শ্রীমদ্‌ভগবদ্‌গীতা কেবল এক ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের চূড়ান্ত দিশারি। পৃথিবীর প্রতিটি মানুষ যদি এর বাণীকে হৃদয়ে ধারণ করে, তবে তার জীবনে শান্তি, শক্তি ও সাফল্য অবধারিতভাবে আসবে। বলা হয়, যে গৃহে প্রতিদিন গীতা পাঠ হয় বা অন্তত শোনা হয়, সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বারবার আগমন করেন। গীতা আসলে ঈশ্বরেরই সরাসরি বাণী। এর মাহাত্ম্য এতই অপরিমেয় যে শেষনাগ, মহাদেব, মহাগণেশও এর সীমাহীন গৌরব ব্যাখ্যা করতে পারেন না, আর আমরা মানুষ তো কেবল তার কণা মাত্র উপলব্ধি করতে পারি। গীতার অষ্টাদশ অধ্যায় ও সাতশত শ্লোক মহাসমুদ্রের মতো, প্রতিটি শ্লোক এক একটি মুক্ত, এক একটি আলোকরশ্মি, যা জীবনের অন্ধকারকে দূর করে। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর অন্তরে বিরাজমান আত্মা। আমি সমগ্র জগতের আদিও আমি, অন্তও আমি। আমি সূর্যের প্রভা, বেদসমূহে সামবেদ, দেবগণের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়সমূহে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। আমি সমুদ্রের গভীরতা, আমি হিমালয়ের উচ্চতা। তুমি যা কিছু এই বিশ্বে দেখো, সবই আমি। গীতা শেখায়, হাজারো জ্ঞান অর্জন করলেও যদি মানুষ নিজেকে না চেনে তবে সে অজ্ঞই থেকে যায়। তাই আত্মসচেতনতা চেয়ে বড় সম্পদ কিছু নেই। জীবনে যদি কেউ তোমাকে তুচ্ছ করে, অবহেলা করে, মনে রেখো, তারা তোমার প্রকৃত মূল্য জানে না। যে সম্পর্ক তোমাকে অশ্রুতে ভিজিয়ে দেয়, তার চেয়ে গভীর কিছু নেই, আর যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে ফেলে যায়, তার চেয়ে দুর্বলও কিছু নেই। সব সময় শান্ত থাকো, মনে রেখো, লোহা যখন উত্তপ্ত থাকে তখন সহজেই যে কোনো রূপে গড়ে তোলা যায়, কিন্তু শীতল হলে সে হয়ে ওঠে অটল ও শক্তিশালী। জীবনের প্রতিটি বিপর্যয় শান্তিই তোমার আসল বল। আর হ্যাঁ, প্রতিটি সংকটে তোমাকে রক্ষা করবে সাতটি গুণ: তোমার জ্ঞান, তোমার বিনম্রতা, তোমার প্রজ্ঞা, তোমার অন্তরের সাহস, তোমার শুভকর্ম, তোমার সত্যবাদিতা এবং সর্বোপরি ঈশ্বরে অবিচল বিশ্বাস। হে কৃষ্ণ ভক্ত, এই সাতটি গুণই হল তোমার জীবনের সত্যিকারের রক্ষা কবচ। আত্মা সর্বদাই জানে কোনটি সত্য আর কোনটি মিথ্যা, কিন্তু মানুষের আসল সংগ্রাম হল নিজের চঞ্চল মনকে বোঝা ও বশে আনা। কঠিন সময়ে মানুষ প্রায়শই একা হয়ে যায়, কিন্তু সেই একাকিত্বই তাকে ভিতর থেকে শক্ত করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে না কখনো অতিরিক্ত আনন্দিত হয়, না কারো প্রতি ঘৃণা পোষণ করে, না শোকে ডুবে যায়, না অতৃপ্ত বাসনায় ভোগে, বরং শুভ ও অশুভ সব কর্মের আসক্তি ত্যাগ করে, সেই জ্ঞানী ভক্ত আমার অতি প্রিয়। তাকে পাওয়ার তিন পথ: ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হল কর্মযোগ, কারণ কর্মই মানুষের প্রকৃত পরিচয়। মনে রেখো, কাউকে বিশ্বাস করতে হলে তার কথায় নয়, কাজে বিশ্বাস করো। রাগের সময় যদি একটু থেমে যাও, আর ভুলের সময় যদি একটু নম্র হয়ে যাও, তবে জীবন অনেক সহজ হয়ে যায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে মানুষ আমাকে সত্যরূপে জানতে পারে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে আমার চিরন্তন ধামে প্রবেশ করে।
যে সকল ইচ্ছা ত্যাগ করে, আমি এবং আমার এই মায়াজাল থেকে মুক্ত হয়, সে মানুষ পায় অপার শান্তি। গীতার বাণী শেখায়, ভাগ্যে যা আছে তা তোমাকে খুঁজে নেবে, আর যা নেই তা চেষ্টাতেও স্থায়ী হবে না। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু কটু বাক্য আত্মাকেও আহত করে। যে অন্যকে দেখে তুলনা নয়, শিক্ষা গ্রহণ করে, সেই প্রকৃত বুদ্ধিমান। সম্মান যেখানে নেই সেখানে যেও না, কারণ সেখানে গেলে তুমি নিজেকেই ছোট করবে। হে অর্জুন, এই পৃথিবীতে যার হৃদয় জ্ঞান নেই আর ঈশ্বরে আস্থা নেই, সে কখনোই প্রকৃত আনন্দ বা সাফল্য লাভ করতে পারে না। গীতার মূল উদ্দেশ্য একটাই, মানব কল্যাণ। তাই প্রত্যেক কর্মে মানুষের মঙ্গলকে সামনে রাখো, সেটিই হবে তোমার প্রকৃত ধর্ম। আত্মাকে জানো, মনকে বশে আনো, কর্মে নিবেদিত থেকো আর ভগবানে বিশ্বাস রাখো। তখনই তুমি পাবে সেই শান্তি যা আর কোনো কিছুর দ্বারা নষ্ট করা সম্ভব নয়। ভগবান আমাদের জীবনে যতটুকু দিয়েছেন সেটুকুই আমাদের জন্য যথেষ্ট। এটিই একমাত্র অটল সত্য। কিন্তু সেই সত্য উপলব্ধি করার শক্তি আসে না শুধু ভোগে, আসে সংযমে, সৎ চরিত্রে, ভালোবাসায় আর সেবায়। এই গুণগুলো জন্ম নেয় সৎসঙ্গ থেকে, ঈশ্বরচিন্তা থেকে। প্রার্থনা করলে ভাগ্য বদলাবে কি না তা ঈশ্বর জানেন, কিন্তু প্রার্থনা আমাদের ভেতরের মানুষটাকে বদলে দেয়। প্রার্থনা আমাদের চরিত্রকে গড়ে তোলে, মনকে শান্ত করে। তাই প্রার্থনা কেবল চাওয়ার নাম নয়, এটি হলো নিজের আত্মাকে নির্মল করার সাধনা। মনে রেখো, তোমার বাক্য এত মধুর হওয়া উচিত যে যদি একদিন সেই কথা ফিরিয়ে নিতেও হয়, তবু যেন তা কারো মনে কষ্ট না দেয়। আর নিজের ভেতরে একটু আত্মসম্মান অবশ্যই থাকা দরকার, না হলে মানুষ তোমাকে এমন জায়গাতেও চাপা দেবে যেখানে আসলে তোমার অধিকার রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, আত্মাকে আশ্চর্যের মতো দেখতে পারেন কেবল মহাপুরুষেরা। কেউ কেউ তাকে শব্দে বর্ণনা করেন আশ্চর্যের মতো, কেউ শোনেন তাকে আশ্চর্যের মতো, আবার অনেকেই শুনেও তার সত্যতা বুঝতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ধীর পুরুষ দুঃখ সুখকে সমানভাবে গ্রহণ করতে পারে, যে ইন্দ্রিয়ের টানে ব্যাকুল হয় না, তিনিই মুক্তির যোগ্য। জীবনে মনে রেখো, তুমি দুর্বল নও, দুর্বল তোমার সময়। সময় বদলায়, তাই অপেক্ষা করো আর নিষ্ঠা নিয়ে নিজের কর্ম করে যাও। যে কখনো সংকটের মুখোমুখি হয়নি, সে নিজের আসল শক্তিকে চিনতেই পারে না। অন্যের কষ্ট বোঝা, দয়া করা আর অন্তর থেকে ভালো হওয়া, এমন মানুষদের আবার জন্ম নিতে হয় না, তারা মুক্তি পান। কাউকে কিছু দিলে অহংকার করো না, কে জানে তুমি তাকে কিছু দিচ্ছ না, বরং পূর্বজন্মের কোনো ঋণ শোধ করছ। ইতিহাস সাক্ষী, অহংকার রাবণকে পতন দিয়েছে, কৌরবকে ধ্বংস করেছে, কংসকেও রক্ষা করতে পারেনি। মনে রেখো, চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড় শাস্তি। যে মানুষের ভেতরে ধৈর্য আছে, তার শক্তির তুলনা হয় না। অযথা দুশ্চিন্তা আর মনের ভয় হলো এক অদৃশ্য ব্যাধি, যা মানুষের আত্মশক্তিকে ভেঙে দেয়। তাই জীবনের লড়াই থেকে পালিও না, ভাগ্য বা ঈশ্বরকে অজুহাত বানিয়ে বসে থেকো না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যজ্ঞ থেকে অবশিষ্ট অন্ন যারা গ্রহণ করে তারা সব পাপ থেকে মুক্ত হয়, কিন্তু যারা কেবল নিজের দেহ পালনের জন্য খায় আর ঈশ্বরকে স্মরণ করে না, তারা পাপই ভক্ষণ করে। এ পৃথিবীতে কেবল একটাই জিনিস আছে যা অক্ষয়, তা হল জ্ঞান। সময়, বয়স, অবস্থা কোনো কিছুই তাকে নিঃশেষ করতে পারে না। যেমন ঋতু বদলায়, তেমনি জীবনে সুখ দুঃখ আসতে থাকে, কিন্তু জয় শুধু তাদেরই হয় যাদের হাতে থাকে তিনটি অস্ত্র: জ্ঞান, সাহস আর নিষ্ঠা। ধর্ম, ধৈর্য আর সাহস, এই তিনটি শক্তিই মানুষের জীবনের আসল রত্ন। মানুষ জন্মসূত্রে মহান হয় না, বরং তার কর্ম দিয়েই সে মহৎ হয়ে ওঠে। তাই নিজের ওপর আস্থা রাখো, কারণ যতই সহায় হোক না কেন, একদিন সবাই সরে যায়, কিন্তু তোমার আত্মবিশ্বাস তোমার চিরসঙ্গী হয়ে থাকবে। ধর্ম যাই হোক, আগে মানুষ হও। বিচার হবে তোমার কর্মের, ধর্মের নয়। সুখের জন্য কাজ করবে না, বরং সুখ নিয়ে কাজ করো, তাহলেই সত্যিকারের আনন্দ আসবে। মনে রেখো, প্রকৃতি সবসময় প্রতিদান দেয়। তুমি যদি অন্যের জন্য ভালো চাও, সেই ভালোই ফিরে আসবে তোমার জীবনে। তোমার মূল্য নির্ধারণ হয় না তুমি কি, বরং তুমি নিজেকে কিতে গড়ে তুলতে পারো তার দ্বারা। হাসি খুশি মন আর হাসি মুখ, এটাই আসল সম্পদ। সময় সবকিছুর উত্তর দেয়। আজ যদি তোমাকে অপেক্ষা করাই, আগামীকাল এত কিছু দেবে যে তুমি সামলাতে হিমশিম খাবে। যদি কেউ তোমার পাশে না দাঁড়ায়, হতাশ হও না। মনে রেখো, এই মহাবিশ্বে সর্বশ্রেষ্ঠ সহযাত্রী হলেন স্বয়ং ঈশ্বর। স্বাধীনতাই হলো আসল সুখ, আর সেই স্বাধীনতা আসে কেবল সাহস থেকে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের আসল দায়িত্ব হল কর্ম। ফলাফল তোমার হাতে নয়, তাই চিন্তা ছেড়ে দাও। অযথা রাগ বা সন্দেহ তোমাকে শুধু অশান্ত করবে। নিয়ন্ত্রণ করো তোমার মনকে, কারণ মনই তোমার শ্রেষ্ঠ বন্ধু, আর মনই তোমার ভয়ঙ্কর শত্রু। আজ যদি কেউ তোমাকে তুচ্ছ করে, অপমান করে, মনে রেখো, লোহা ঠান্ডা থাকলে শক্ত হয়, গরম হলে যে কোনো আকারে ঢালা যায়। তাই শান্ত হও, ধৈর্য ধরো। এও মনে রেখো, চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড় শাস্তি। অবশেষে জীবন একটাই, এতে দুঃখও আছে, সুখও আছে, কিন্তু যে ব্যক্তি ধৈর্য, বিশ্বাস, প্রেম আর কর্মযোগে জীবন কাটায়, সেই সত্যিকারের শান্তি ও সফলতা লাভ করে। জীবনে সবচেয়ে বড় জয় হল নিজের ওপর জয় লাভ করা। যতক্ষণ তুমি নিজের দুর্বলতাকে পরাজিত না করো, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। মনে রেখো, তুমি দুর্বল নও, দুর্বল হলো কেবল সময়, আর সময় সর্বদাই বদলায়। সমস্যা, কষ্ট আর সমালোচনা, এসব আমাদের ভাঙার জন্য নয়, আমাদের শক্তিশালী করার জন্যই আসে। যে মানুষ কখনো সংকটের মুখ দেখেনি, সে নিজের আসল শক্তি কখনো জানতে পারে না। তাই দুঃখকেও গ্রহণ করো, কারণ সেটাই তোমাকে দৃঢ় করে তুলছে। যে হৃদয় দয়া আছে, যে অন্যের বেদনা বুঝতে পারে, তার আর পুনর্জন্ম হয় না।
দয়ার মানুষই প্রকৃত অর্থে মুক্ত। আর মনে রেখো, কাউকে কিছু দেওয়ার পর অহংকার করো না। তুমি হয়তো কিছু দিচ্ছ না, বরং পূর্বজন্মের কোনো ঋণ শোধ করছ। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য আর সম্মান সব কিছু ধ্বংস হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, দুর্যোধন আর কংসের কথা ভাবো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি কখনো রাগ আসে তবে একটুখানি থেমে যাও, আর যদি ভুল হয়ে যায় তবে একটু নত হয়ে যাও। জীবন অনেক সহজ হয়ে যাবে। যিনি গীতার বাণী হৃদয়ে ধারণ করেন এবং জীবনে প্রয়োগ করেন, তার সমস্ত পাপের প্রভাব মুছে যায়। মনে রেখো, যা ভাগ্যে আছে তা তোমার কাছে আসবেই, আর যা ভাগ্যে নেই তা চাইলেও থাকবে না। মানুষের ইচ্ছা তার বুদ্ধিকে ভ্রান্ত করে দেয়, ঠিক যেমন বাতাসের ঝাপটা নৌকাকে পথভ্রষ্ট করে দেয়। তাই ইচ্ছার দাস হও না, ইচ্ছাকে নিয়ন্ত্রণ করো। তুমি যদি মানুষের মন জিততে চাও, তবে এতটুকু করো যে মানুষ তোমাকে হারানোর ভয়ে ভীত থাকে। চার বেদের অর্থ জানতেই হবে এমন নয়, কিন্তু যদি তুমি চারটি শব্দ বুঝদারি, দায়িত্ববোধ, বিশ্বস্ততা আর সততা এর মর্ম বোঝো, তবে তোমার জীবনও সফল হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যখন মন জ্ঞান ও প্রজ্ঞায় আলোকিত হয়, তখন মানুষ পাপ ও পুণ্যের বন্ধন ছিন্ন করে। যখন মন কামনা বাসনা ত্যাগ করে, আত্মা নিজের মধ্যেই তৃপ্ত হয়, তখনই সে হয় স্থিতপ্রজ্ঞ, অর্থাৎ সত্যিকার জ্ঞানী ও মুক্ত মানুষ। বন্ধুগণ, যে ব্যক্তি দুঃখ পেলে উত্তেজিত নয়, সুখ পেলে আকাঙ্ক্ষাহীন, যার রাগ, ভয় ও আসক্তি বিনষ্ট, এমন মুনিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। কচ্ছপ যখন তার অঙ্গগুলোকে ভাঁজ করে নেয়, ঠিক তেমনই যে ব্যক্তি ইন্দ্রিয়ের বশায় বসে থাকা সব আকর্ষণ থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়ে আসে, তখন তার বুদ্ধি স্থির হয়। জীবনের সার্থকতার প্রথম পাঠ হল কার সাথে কখনো কতটা কথা বলা উচিত তা বুঝে নেওয়া। এই জ্ঞান যদি তোমার আয়ত্তে থাকে, তুমি তোমার জীবনের গতিধারাকে বদলে দিতে পারবে। আর যদি কখনো সুযোগ লাভ করো, কারো পাশে সারথি হয়ে দাঁড়াও, এতে কোনো স্বার্থর্ম নেই, শুধু মহৎ ব্যক্তিত্ব। ধর্মভরা হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, অধর্মে পূর্ণ মন অধর্মের পথ দেখায়। মানুষ দুঃখী হয় নিয়ে ধর্ম বিশ্বাস না করার জন্য নয়, বরং ঈশ্বরের বাণী মানতে না পারার কারণে। তাই নিজেকে ঈশ্বরের প্রকাশ হিসেবে গড়ে তুলো, বীক্ষণ নয়, শ্রদ্ধায় আচরণ করো। সময়ই সবকিছু আসে, সময়ের আগে যা চাও তা কষ্টের কারণ। সত্যিকারের প্রেম মানে পবিত্রতা ও ঐশ্বরিকতা, আর ভালোবাসা এমন হওয়া উচিত যে তা অর্পিত হলেও নিজে ভগ্ন না হওয়া। যা যা ঘটেছে তাতে তোমার পরোক্ষ অবদানই নাও থাকতে পারে, তাই অতিমাত্রায় দুশ্চিন্তা ত্যাগ করো। শুরু ও সমাপ্তি সব কিছুর মূল ভারী ঈশ্বরই। ইন্দ্রিয়ের আনন্দ মিথ্যাই, প্রথমে তা মধুর লাগে, পরে ধ্বংসই ডেকে আনে। তাই সৌন্দর্য ও তৃষার জালে পাঠাবে না এমন বোধ রাখো। জীবনের প্রকৃত লক্ষ্য উপলব্ধি করতে হলে কৃষ্ণের শরণাপন্ন হতে হবে, তার দৃষ্টিতেই তোমার দিশা বদলে যাবে।
যদি একবার তুমি তার প্রতি বিশ্বাস স্থাপন করো, তোমাকে কখনো হতাশ হতে হবে না, কারণ যে আমাকে বিশ্বাস করে, আমি তাকে ছাড়ি না। যে আমার ভক্তদের দুবারও ঠকায়, তার বিরুদ্ধে আমি তীক্ষ্ণ। এমন করেননি বলে যখন কেউ ভক্তকে কষ্ট দেয়, তার ফল ব্যথাদায়ক হয়। আমি প্রতিটি হৃদয়কে একটি মন্দিরের মতো দেখি, যেখানে হৃদয় যত নির্মল, আমি ততই সেখানে বিরাজমান থাকি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, সবাইকে ভালোবাসো, কিন্তু পূর্ণ বিশ্বাস কেবল ঈশ্বরের প্রতি রাখো। আর কাজ শুরু করলে ব্যর্থতা অপ্রতিহত ঘটতে পারে, কখনো তুমি পড়বে, কখনো উঠতে বাধ্য হবে। এর মানে এই নয় যে তুমি পথ ছেড়ে দেবে। ধৈর্য ও অনুশীলনে একদিন তুমি নিখুঁত হয়ে উঠবে, তখন তোমার প্রতিটি কর্ম সফল হবে। আমি ততদিন তোমার সঙ্গী থাকব। তুমি যা করো, করো নম্রতায় ও সরলতায়, অহংকারকে কখনো জমিতে বসতে দিও না। এই পৃথিবীতে আসার পর প্রধান উদ্দেশ্য হল মুক্তি, জন্ম মৃত্যুর বন্ধন থেকে বিমুক্ত হওয়া। জীবনকে এর দৃষ্টিতে ধরা, তাই হল প্রকৃত ধর্ম। চেষ্টা করো মনকে নিয়ন্ত্রণে রাখতে। কামনা, ক্রোধ ও ভয় থেকে মুক্তি পাওয়ার মধ্যে আছে স্থিতপ্রজ্ঞতার চাবিকাঠি। নিজের অন্তরকে পরিচ্ছন্ন রাখো, কাজেই তোমার পথ আলোকিত হবে, তোমার জীবনে শান্তি ও মোক্ষের দিশা আসবে। মুক্তি সেই লাভ করতে পারে যে মানুষ দৃঢ় সংকল্পে অবিচল থেকে নিজের কর্ম করে যায় এবং সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করতে জানে। যে ব্যক্তি নিজের আত্মার ভাষা শুনতে পারে, সে আসলে ঈশ্বরের সঙ্গেই কথা বলতে পারে, তাকে অনুভব করতে পারে, তাকে প্রত্যক্ষ করতে পারে। যে মানুষ প্রতিটি বস্তুতে, প্রতিটি প্রাণী ঈশ্বরকে দেখতে পায় এবং তার উপস্থিতির স্পর্শ অনুভব করে, সেই হলেন ভগবানের প্রকৃত ভক্ত। এমন ভক্তদের প্রতি শ্রীকৃষ্ণের অপরিসীম প্রেম। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করছি। আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, অনেক নতুন ভাবনার দ্বার খুলেছে। যদি সত্যিই এই কথাগুলো আপনাদের হৃদয়ে অনুরণিত হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। আর এমনই জ্ঞানময় ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাদের জীবন আনন্দ ও শান্তিতে ভরিয়ে রাখেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।